আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই রে ভাই।
কেন আপু?
কেন মানে অভাবের সংসার, তার জন্যে মনে শান্তি নাই আমার।
একটু জোরে বলেন।
মনে শান্তি নাই।
মনে শান্তি নাই কে আপু?
এই যে ধরেন অনেক কষ্ট টষ্ট করতে হয়, বাসা বাড়িতে কাজ করতে হয়, মনে করেন ফুবুর কাছে থাকে, বুঝতেই তো পারেন নিজের মা বাপ যদি না থাকে ফুবুর কাছে থাকাটা কত কষ্ট।
হুম। ইয়ার বাবা মা নাই?
বাবা মা আছে বলতে বাবা একটা বিয়ে করে তুই চলে গেছে, সৎমার কাছে থাকতাম, এখন বর্তমান সৎমা নাই, এখন ফুবুর কাছে থাকে।
হুম। ফুপুর কাছে থাকেন।
হ্যাঁ,
তা ইয়া, কাজ কাম কি করেন?
এই ধরেন বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন।
বা
তা মিডিয়াতে আসার উদ্দেশ্য কি, এই যে একটা?
অনেক কষ্ট করে আসছি একটা জীবন সাথী পাওয়ার জন্যে, যে মনে করেন আমাকে এখানে তো মনে করেন দুইটার একটা বিয়ে করে আমাকে বেদের ভিতরে, তাই পছন্দ হয় না।
হুম।
তাই একজন মনে করেন বিদেশি মনে করেন একটা যদি প্রবাসী একটা ছেলে পাই মন প্রাণ দিয়ে তাকেই ভালোবাসে তার কাছে আমি থাকি।
ও, আপনি এই মিডিয়াতে আসার উদ্দেশ্য একটা ভালো একটা ছেলে চাচ্ছেন, গৃহস্থ পরিবারের।
হ্যাঁ, হ্যাঁ,
যদি সে প্রবাসী হয় তারপরেও আপনি তার সাথে বিয়ে শাদী করে থাকতে চাচ্ছেন।
হ্যাঁ, হুম,
ও, ছেলে যেমনই হোক তেমন হোক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পারছি। তাই এখন আপনি লেখাপড়া করছেন কতটুকু?
লেখাপড়া ছোটকাল ধরে কষ্টর জীবন, বেশি লেখাপড়া করি নাই।
ও, বেশি লেখাপড়া করতে পারেন নাই।
হুম।
এখন তো আপনার বাবা মা আপনার সাথে নাই।
না, আমি এখন ফুবুর কাছে থাকি।
ও, ফুফুর কাছে থাকেন বর্তমানে।
হ্যাঁ।
বুঝতে পারছি। তে তা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে প্রবাসী ভাইরা ফোন টোন দিবে, আপনি তাদের সাথে কিভাবে কথা বলবেন?
কিসের জন্য কি মনে করেন একটা নাম্বার দেবো, তো ওই নাম্বারে যার পছন্দ হবে, যে বিয়ে করার মত আছে, ভালোবাসার মত আছে, একটু পাশে দাঁড়াবার মত আছে, ওই নাম্বার দেবো, ওই নাম্বারেই যোগাযোগ করলে পাইবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা, আপনি একটা নাম্বার দেবেন, সেই নাম্বারে যোগাযোগ করে প্রবাসীরা কথা বলবে আপনার সাথে, যার ভালো লাগবে তার সাথে আপনি কথা বলবেন।
হ্যাঁ, যে আমার দায়িত্ব নেবে, যে আমারে মনে করেন একটু খাওয়া খরচ দেবে, দুই মুঠো ডাল ভাত খাওয়াবে, তাকে এই মন প্রাণ দিয়ে ভালোবাসে তার কাছে আমি বিয়ে বসবো।
আপনাকে বেদের ভিতর থেকে আপনার জন্য ঘর আসে নাই বিয়ে শাদীর?
আইসেই তো একটা মনে করেন একটা মেয়ে থাকলে তো আসবেই, কিন্তু ওইসব আমার পছন্দ না।
হ্যাঁ।
মনে করেন বেদের ছেলেদের আমার একদম পছন্দ হয় না, হেরা দুইটা তিনটা করে বিয়ে করে, মনে করেন দুইটা তিনটা বিয়ে করে ছেলে মেয়ে হলে আর ভাত পানি দেয় না, অনেক কষ্ট হয়, তার জন্য আর কি।
হুম। ও আচ্ছা, ঠিক আছে দর্শক, আমি ওনার কথাটি শুনলাম। আপনার মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে? দর্শকরা আপনার ফোন করলে কথা বলেন, ঠিক আছে? আর আমি নাম্বারটা বলে আপনি মুখে মুখে বলেন, ঠিক আছে? 018, তারপরে 68 01 7996, 7996, 79 96।
018 68 01 কি 79 96
আচ্ছা, আবারও বলতেছি, 018 68 01 79 96।
018 68 01 79 96।
ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম।